নমস্কার বন্ধুরা, America বা মার্কিন যুক্তরাষ্ট্রের Florida রাজ্যের অরল্যান্ডো শহর থেকে আমি একজন Probashi bangali আপনাদের সাথে কিছু কথা বলতে আর আমার এই ভিডিওটি শেয়ার করতে এসেছি। আমি একজন সাধারণ Probashi bangali, অন্য প্রবাসী বাঙালিদের মতোই RG Kar ঘটনার যে নির্মমতা, নৃশংসতা উপলব্ধি করে প্রবাসী বাঙালিরা গত আটই সেপ্টেম্বর সারা পৃথিবী জুড়ে Protibad করেছিলেন। সঙ্গে অবশ্যই ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের Kolkata র বাঙালিরাও Protibad করেছেন, তারা তো রোজই Protibad করেছেন। আমরা পুলিশের পারমিশন নিয়ে এই Protibad সভাটি সংগঠিত করেছিলাম। আমাকে হয়তো ভিডিওতে বেশি দেখতে পাবেন না, মেনলি যারা সংগঠক বা অর্গানাইজার তাদেরই দেখতে পাবেন। একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি হয়েছিল এবং আমরা প্রবাসী বাঙালিরা India য়, ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে, Kolkata য়, হ্যাঁ আমরা সেখান থেকেই খেয়ে পড়ে বড় হয়ে পড়াশুনো করে বাংলার বাইরে এসেছি, ভারতের বাইরে এসেছি। আমরা ভারতের নাম, বাংলার নাম গৌরবান্বিত করেছি। বিদেশের বহু জায়গায় ভারতবর্ষীয়রা যে চাকরি করেন তার জন্য মেধা, মনন সব কিছু প্রয়োজন হয়। আমরা বাঙালিরা মেনলি কিন্তু আমরা চাকরি করি এবং উঁচু উঁচু পোস্টে পদে আমরা আসীন, তো সেই জন্য যথেষ্ট পড়াশুনো, মেধা, মনন, হার্ডওয়ার্ক বা পরিশ্রমের দরকার হয়। আমরা যে Protibad সভাটা সংগঠিত করেছি তাতে ইংরেজি ভাষারও প্রয়োগ ছিল, যেহেতু কিছু অবাঙালিও আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। আর এই ঘটনাটা আমি মনে করি কোনো ধর্ষণ খুন শুধু নয়, এটি একটি রাজনৈতিক খুন বা পলিটিক্যাল মার্ডার, এবং তার প্রতিবাদে খুব শান্তভাবে পুলিশের থেকে পারমিশন নিয়ে আমরা এই সভাটিতে এসে Protibad জানাই এবং আমরা নানাভাবে গান, স্লোগান, হেঁটে ছবি তুলে ভিডিও করে উইশাল ওভার কাম গেয়ে প্রতিবাদটি করি। যিনি মেয়র ছিলেন, মহিলা মেয়র এখানকার, উনিও আসার কথা ছিল, আসতে পারেননি। আমাদের জন্য মানে আমাদের শুভ উদ্দেশ্যকে উনি অভিনন্দন জানিয়ে একটি লেখা পাঠিয়েছিলেন আমাদের উদ্দেশ্যে, আমাদের চিয়ার আপ করতে। আমরা কিন্তু বাংলার বদনাম করতে আমাদের দেশের বাইরে এসে বা বাংলার বাইরে এসে এই Protibad সভাটা করিনি। হ্যাঁ, আমরা বাংলার খেয়ে পড়ে বাংলায় পড়াশুনো করে মানুষ হয়ে বাইরে এসেছি, দেশের মুখ উজ্জ্বল করেছি। আমাদের দেশ কিন্তু আমাদের থেকে ডলারও ইনকাম করে। আমরা যখন দেশে যাই, আমরা জিনিসপত্র কিনি, সেটাও ইনকাম করে। তো সেই সেইভাবেও কিন্তু দেশের একটা মানে লাভ হয়, উন্নতি হয়। তাছাড়া আমাদের পরিবারকেও আমরা দেখাশোনা করতে পারি। বিদেশের মাটিতে প্রথম জেনারেশন হওয়ায় কিছু অসুবিধাও আমাদের ফেস করতে হয়। যেরকম আমরা যে মেড সার্ভেন্টের ফেসিলিটিটা দেশে মানুষ পায়, আমরা এখানে সেরমভাবে পাই না। ফার্স্ট জেনারেশন Probashi bangali হওয়াতে আমাদের কিন্তু আর্থিক দিকটাও দেখে রাখতে হয়। দেশ থেকে বিদেশের জীবন, প্রবাসের জীবন যেরম লাগে সব কিন্তু ঠিক নয়। এই ভিডিওটা দেখে কমেন্ট করবেন বন্ধুরা, আমরা কি প্রবাসী বাঙালিরা সারা পৃথিবী জুড়ে যে প্রতিবাদ করেছি খুব অন্যায় করে ফেলেছি, বাংলাকে বদনাম করেছি? আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ জুটেছে, আমরা মানে কি Probashi bangali বলে কি আমরা দেশের কেউ নেই? আকাশ থেকে বলে না, আসমান সে গিরা খাজুর পে আটকা, খাজুর পে টপকা, তো আমরা কি ভুঁই ফোড়? আমরা হঠাৎ করে প্রবাসী বাঙালিরা গজিয়ে উঠেছি? আমাদের কি হৃদয় নেই? আমরা ডলারে ইনকাম করি বলে, বিদেশে থাকি বলে, বরং আমাদের মন আমাদের বন্ধু বান্ধব, বাবা মা, আত্মীয় স্বজনের জন্য বেশি কাঁদে। অর্থ তো রোজগার করতেই হয় পেট পালনের জন্য, পরিবারকে পালন করার জন্য। যেখানে চাকরি পাওয়া যায়, বাঙালি তো মেধা সম্পন্ন, ব্যুৎপত্তি সম্পন্ন, মননশীল, বুদ্ধি সম্পন্ন, তারা সেখানেই চলে যায় নিজেদের গ্রোথের জন্য, ফ্যামিলিকে দেখে রাখার জন্য। তাহলে আমরা জুটলাম কোথা থেকে? আমরা তো ছিলাম। আমরা যদি খেয়ে পড়ে বড় হই দেশে, আমরা যদি দেশে পড়াশুনো করে খেয়ে পড়ে বড় হই, তাহলে তো আমরা ছিলামই, আমরা তো চলে যাইনি পৃথিবী থেকে। তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপ জুটেছে কথাটার মানে কি হলো? আমরা তো হোয়াটসঅ্যাপ গ্রুপ জোটাইনি, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। সেটা কি খুব অপরাধ হয়ে গেছে? একটা সাধারণ প্রতিবাদ করেছি, দেশের মানুষেরা যেভাবে প্রতিবাদ করছে আমরা তো পেরে উঠছি না সেইভাবে করতে। আমরা এখানে প্রতিবাদ করেছি আইনসম্মতভাবে। আমার হৃদয় খুব ব্যথিত হয়েছে এই কথাটা শুনে যে জুটেছে, বাংলার বদনাম করছে। এগুলো কি ধরনের কথা? কোনো শিক্ষিত মানুষ কিন্তু এ ধরনের কথা বলে না। ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না। যারা আনসাকসেসফুল মানুষ হয়, প্রবাসীদের সাথে একটা হিংসা মনোভাব, বিদ্বেষ পোষণ করেন, তারাই বলেন। কিন্তু মানে দেশের সর্বোচ্চ সর্বোচ্চ পদে, রাজনৈতিক পদে যারা আসীন আছেন, তাদের কাছ থেকে কি এরকম মানে অবহেলা, লাঞ্ছনাজনক কথাবার্তা কি কাম্য মনে হয় না। একটু মানবিকতা জাগান, এতটা পাষাণ প্রাণ হবেন না। যারা আমাদের টপ মোস্টে আছেন, মাথার উপরে আছেন, তারা যদি না মনে করেন আমরা তাদের সন্তান, তারা যদি মুখ ফিরিয়ে নেন কি করে হবে? এরকমভাবে বলবেন না please।
Going on around the world in one thirty-four cities across, uh, twenty-six countries at the same date today at five P M on their local time.
This honestly, this incident is uh, not just a tragic headline, it is uh, really very close to me, my family, and everyone who worries, right, for the safety at workplace. We are here standing together to really for one purpose, one demand, and as one.
আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ দহন গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
Help us, uh, help us with that. There are a lot of. Uh, let us, uh, let us keep the human chain, please. Uh, we have two volunteers taking the video from both sides. Once that is done, we will have. Uh, Shout it loud! Shout it far! Justice for R G Kar! Shout it loud! Shout it far! Justice for R G Kar! Shout it loud! Shout it far! Justice for R G Kar! Shout it loud! Shout it far! Justice for R Shout it loud, shout it far, justice for R G Kar.
Shout it loud, shout it far, justice for R G Kar. Shout it loud,
Shout it far,
justice for R G Kar.
Shout it loud, shout it far, justice for R G Kar. Shout it loud, shout it far, justice for R G Kar. Shout it loud, shout it far, justice for R G Kar. Shout it loud, shout it far, justice for R G Kar. Shout it loud, shout it far, justice for R G Kar. Shout it loud, shout it far, justice for R G Kar. Shout it loud, shout it far, justice for R G Kar. Can you all, can you all shout with us? Shout it loud, shout it far, justice for R G Kar. Shout it loud, shout it far, justice for R G Kar. Shout it loud, shout it far, justice for R G Kar.
We demand justice! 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 We demand justice!
Justice! We demand justice! We demand justice! We demand justice! Justice! Shout it loud! Shout it far! Justice for R G Kar! Shout it loud! Shout it far! Justice for
R G Kar! Shout it loud! Shout it far! Justice for R G Kar! Shout it loud! Shout it far! Justice for R G Kar! It is now in her name. No more tears, no more shame. Justice now in her name. No more tears, no more shame.
Tilottoma বিচার পাক। অরল্যান্ডো ফ্লোরিডা দিচ্ছে ডাক।
Tilottoma বিচার পাক।
অরল্যান্ডো ফ্লোরিডা দিচ্ছে ডাক।
Tilottoma বিচার পাক।
অরল্যান্ডো ফ্লোরিডা দিচ্ছে ডাক।
Tilottoma বিচার অরল্যান্ডো ফ্লোরিডা দিচ্ছে ডাক,
তিলোত্তমা বিচার পাক।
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 অরল্যান্ডো ফ্লোরিডা দিচ্ছে ডাক।
তিলোত্তমা বিচার পাক।
Justice for R G Kar.
Orlando Florida এক স্বর।
Justice for R G Kar.
Orlando Florida এক স্বর।
Justice for R G Kar.
Orlando Florida এক স্বর।
Justice for R G Kar.
বন্ধ করো অবিচার, হোক Abhaya র ন্যায় বিচার। বন্ধ করো অবিচার, হোক Abhaya র ন্যায় বিচার।
তিলোত্তমার রক্ত
হবে না কো ব্যর্থ। তিলোত্তমার রক্ত
হবে না কো ব্যর্থ।
তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ। ধিক ধিক্কার, Justice for R G Kar.
ধিক ধিক
ধিক্কার, Justice for R G Kar. ধিক ধিক ধিক্কার, Justice for R G Kar.
ধিক ধিক ধিক্কার।
Justice for R G Kar.
আমার মেয়ের বিচার চাই, বিচার চাই, We demand justice.
বিচার চাই। We demand justice.
আমার মেয়ের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। We demand justice. We demand justice.
আমার মেয়ের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
We demand justice. We demand justice.
দেশ Justice for R G Kar.
দেশ বিদেশে একটাই স্বর, Justice for R G Kar.
দেশ বিদেশে একটাই স্বর, Justice for R G Kar.
দেশ বিদেশে একটাই স্বর, Justice for R G Kar.
দেশ বিদেশে একটাই স্বর,
Justice for R G Kar. দেশ বিদেশে একটাই স্বর,
Justice for R G Kar.
Oh, deep in my heart, I do believe that we shall overcome.
আমরা খুব সাধারণভাবে পুলিশের পারমিশন নিয়ে এই প্রতিবাদ সভাটা গঠন করেছিলাম। আরও অনেক জায়গায় আটই সেপ্টেম্বর বিশ্বজুড়ে সমস্ত প্রবাসীরা লোকাল টাইম বিকেল পাঁচটায় এই প্রতিবাদ করেছিল। আমি এই ভিডিওয় বেশি সামনে আসিনি, কারণ এটা তো কোনো উৎসবের অনুষ্ঠান নয়, এটা একটা প্রতিবাদ সভা। আমরা নিজেদের জ্ঞান বুদ্ধিমতো যতটা পারি আমরা করেছি, কিন্তু আমরা দেশের থেকে আলাদা নই, আমরা দেশের মানুষের থেকে আলাদা নই, আমরা দেশেরই একটা মানুষ। একটা কথা আছে না, বসু বৈধ কুটুম্বকম বা গ্লোবাল ভিলেজ। তো আমাদের ভারতবর্ষে যারা চাকরি বাকরি করছেন আমরাও তাদের একজন। আমরা এখানে করছি, ওনারা ভারতবর্ষের মধ্যে করছেন, তাই বলে আমরা দেশের থেকে আলাদা নই। বলুন তো বন্ধুরা, এই এইভাবে প্রতিবাদ করে কি আমরা কোনো অন্যায় করেছি? আমার প্রশ্ন রইল আপনাদের কাছে।